ওঠে না, ওই আপনাকে খাতায়, আপনাদের খাতা তারা আর একটা কথা বলি, আপনাদের যদি কোনো ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে, ব্যক্তিগত মতামত থাকে, চাপায় রাখবেন না।
এমনি কায়দা আছে কতটা বুঝবি হিসেবে রক্ত হিসেব
সবাই যার যার জিনিসটা প্রকাশ করবেন। এখানে আমরা সবাই ভাই ভাই, আমরা কেউ কারো শত্রু না।
মাসে
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ জানা জানা
দেখে আবার ওই ক্যামেরা ভাড়া
এই দেখে একটু বাকিটা লিখে তো খরচ বাদ দিল।
পাঁচশো পাঁচশো হয়, পাঁচশো পঞ্চাশ চারশো
এই যে লেখা আছে
এই মিটিং এর পরে স্যারের কাছে মাসে মাসে কত টাকা উঠেছে আর মাসে কত টাকা খরচ হয়েছে এটা তো আমাদের
এইবারে ওই যে মিটিংটা করে কয়টা ক্যাশ ছিল?
মাসে মাসে নয় মাস যে স্যারের কাছে রাখলাম,
আর ওই মিটিং করার পরে পঁচিশশো উনিশ টাকা ক্যাশ ছিল।
মানে ভালো মন্দ করার সুযোগ তো এগুলো হয়, ঢাকায়ও হয়।
এবার তারপরে হ্যাঁ সব লেখা আছে সব।
মানে মানে নয় মাসের মধ্যে
যদি তুমি নৌকা যাত্রী ক্যামেরা
হ্যাঁ না, ওই জানুয়ারি
প্রথম মাসে প্রথম মাসে
এ বা আউট
প্রথম মিটিং, প্রথম।
প্রথম মাসে
হ্যাঁ হ্যাঁ
এবার ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে
বলে যান। হ্যাঁ,
না, তা তুমি এই পাশেই সকাল রাখো, ডিজিটাল ওই পাশেই দিলে ওই পাশেই হবে কি যে আমাকে এই রাস্তা থেকে
পাঁচ সাত দিন। হ্যাঁ ক্যাশ হলো কত?
আমরা কেন তোমাকে সাথে না,
তিন হাজার পঞ্চান্নশো টাকা ক্যাশ হলো ফেব্রুয়ারি মাসে জমলো।
হ্যাঁ
এবার মার্চ মাসে
আমার একটা কথা আছে যে জমার ভিতরে আবার যেটা বাকি বাকি তালিকা আছে, তালিকা তারপরে হ্যাঁ আমাদের ওই কাগজে ওই তালিকা
না ওগুলো আলাদা, ওগুলো আলাদা, ওগুলো আলাদা, ও আলাদা না, ওগুলো নেই এর মধ্যে, বাকিটা এর মধ্যে নেই। বাকি বাদে কত হইল
ডাক্তার কি বন্ধ করতেছে
মোট?
তিন মাসে আছে মার্চ, মার্চ মাসে আছে আট হাজার।
তিন মাস। এক এক মাসের তালিকা এক এক মাসে পর পর লেখে।
আমারও তো নিতে হবে।
কেন?
টাইপ করেননি কেন আপনারা?
না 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 না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি এখানে এখানে হবে পাঁচ মাস, ওইটা নয় মাস। তারপর কও তুমি এখানে পড়াই করবে। হ্যাঁ তুমি করবে পয়সা, আবার কি করতে হবে? না না করা রয়েছে সব। খাতা তো প্রত্যেক দিন প্রত্যেক দোকানে যায়।
চলে আসো, এ পাশে চলে আসো সব।
খরচ আছে, খরচ
ও সাথ আছে।
দেখতেছেন লেখা আছে।
এ ভাইয়া, হ্যাঁ এটা মিটিং চলবে, তাহলে ভিডিও হবে না? সমিতির একটা মিটিং, ডকুমেন্টস তো থাকবে যে সমিতির একটা মিটিং হয়েছে।
না না, হ্যাঁ একটা ডকুমেন্ট
বহুদিন পরে মিটিংটার লোক বেশি হয়েছে।
হ্যাঁ
এর আগে এত হয়নি,
না, চার পাঁচ জনের জুরু জুরু করে আওয়া হয়নি, এইবার ভালো লাগছে।
আমি ভাই দেখেন সবার উদ্দেশ্যে আমি আমি এই কথা প্রথমেই বলেছি যে দাঁড়ান এক মিনিট, যে জানুয়ারি মাস আমার আয় কত, ব্যয় কত, ব্যালেন্স কত, আমি বারবার করে বলেছি।
কারণ এবার সবার কাছে যায় যায় বইলে সিগনেচার করে নিয়ে আসা, ওই সামনে সামনে করাটা ভালো ছিল।
তাহলে ভাই আপনার যেহেতু দায়িত্ব আপনি এটা ক্লিয়ার
না চলে আসবেন, সমস্যা নেই।
কথা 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 আসবে না।
একবারে তাহলে এই যায় ক্লিয়ার লেখা থাকলে আজকে সুবিধা হয়ে যায়। অবশ্যই এই যে আয় দেখেন, আমার যদি কোনো
হ্যাঁ,
হ্যাঁ।
ভুল থাকে আমি মাপ চাচ্ছি।
না আমি ক্যামেরা ঘুরে ঘুরে দিচ্ছি, সমস্যা মুখ আসতেছে।
আমি সবটুকু লিখে দিয়েছি, তারপরে প্রত্যেক দোকানের মোবাইল নাম্বার নিয়ে এসে সিগনেচার নিয়ে এসে সময় উল্লেখ করে আমি দিয়ে দিয়েছি। এবং আমি সবুজ যখন আইসে আমি বলেছি দেখো চাচা তুমি কি করবা, জানুয়ারি আয় ব্যয় ব্যালেন্স, ফেব্রুয়ারি আয় ব্যয় ব্যালেন্স, মার্চ, সব সুন্দর করে বলে। আরে ভাই লেখা আছে দেরি হচ্ছে। হ্যাঁ বলেন জানুয়ারি পঁচিশশো উনিশ, ফেব্রুয়ারি হ্যাঁ
চান ভাই, সমস্যা নেই, যাতে থাকে আমরা ভিডিও আমাদের জায়গায় করে ফেলবো না।
ফেব্রুয়ারি তিন হাজার,
ফেব্রুয়ারি ফেব্রুয়ারি একটু কাটে দিলাম, ফেব্রুয়ারি বিরিয়ানি প্যাকেটটা আমার দিই, কিন্তু নতুন দোকানদার
তিন হাজার, নভেম্বর নভেম্বর
কোন জায়গা কোথায় দিলে
যদি কাটাকাটি হয়ে যায়,
তোর কপাল
হাওয়া বদল হাওয়া যদি বদলে যায়, মনে আছে সে সিনেমার কথা? আমরা বহুত বড় মুখে কাটাকাটি খেলি, এত বড় ট্রেন রয়েছে, সব চোখ যাচ্ছে না সেটা আবার
ওই ওরে বোকা, ওই দেখা যায় ড্রেন রয়েছে, কিন্তু ওই জায়গায় আবার বিড়ি ঠেপাচ্ছে ওইটা দিকে।
আমি কি সামনে যায় মারা করতে মুতিলে মুতলা বের করে দেবো।
জানুয়ারি
মাল খুব আনন্দ। নাকি নতুন ম্যাটিং এই দিয়ে শুরু করে সিএনসি ম্যাটিং কাঠ নাকি হেভি সুন্দর ডিজাইন হবে, এই করতে করতে এবার চলে যাবে ওই ডিজাইন।
টিভি বাড়ি চলছিস কিনা তাই বাস পড়ে মনে হয় ই বন্ধ রেখেছে, এরকম হতে পারে।
হ্যাঁ, মানে ওই বৃষ্টি দরকার হচ্ছে না।
ওই ডিশ লাইন বন্ধ করে রেখেছে এই শীতে, হয়তো বা কোনো জায়গায় ম্যাগনেটে ঝামেলা হয়েছে। আজকে যে পরিমাণ বাস ফেলা হয়েছে তা ডিশ লাইন এলাকার মূল ই উড়ে যেতে পারে।
মানুষ নামাজ পড়তে যায়নি তাই।
গাড়িটা নিয়ে
কাটি করতেছে তো দেখলাম আমি লোক ধরেই কাটি।
হ্যাঁ, এটা ডকুমেন্টস থাকলে না, দোকানদাররা একত্রে হয়েছে মোটামুটি সবার একটা কি, হ্যাঁ হিসেব নিকাশ সব
লাভ হয়েছে।
ওই যে সভাপতির ছবিটা আসলো না।
না ওই পাশটা নিয়ে আসছি, সমস্যা নেই।
এই পাশে দোষ আছে।
না, ওদের কাছে হিসাব টিসাব সেসব করে বলছে এখন যাবো
কোন
হুম ও
আছে আছে, তার দায়িত্ব পালন করতে।
হুম
গাড়ি ভাড়াটাই হয়ে যায়। গাড়ি ভাড়াটা হয়ে গেলে সবার কাছ থেকে তিনশো টাকা নেবো, কার টাকা?
ভালো লেভেলে যা, ভালো কায়দা, ভালো কিছু করো। কি এই যে উড়ো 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 উড়ো।
আরে কি বুড়ো বুড়ো ছবি টবি তোলা আছে।